নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি বন্ধুরা খুব সুন্দর একটি পিঠে রেসিপি নিয়ে। আর এই পিঠে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া পিঠেই বলতে হয়। এই পিঠের নাম হলো পালো পিঠে। এই পালো পিঠে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়, তাও আবার তেল ছাড়া। তেল ছাড়া খুব সুন্দরভাবেই এই পিঠে বানিয়ে নেওয়া যায় আর খেতে বন্ধুরা দারুণ লাগে। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নিন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন এইবারে রেসিপি শুরু করি। আর এই পালো পিঠে বানাতে কিন্তু বেশি কিছু লাগবে না, শুধুমাত্র চালের গুঁড়ি আর গুড় দিয়েই এই পিঠে বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নিন কিভাবে বানাচ্ছি। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি জল, আর জলের মধ্যে দেব এই বাটির দু বাটি চালের গুঁড়ি। আর জলের কোনো পরিমাপ নেই, বেশি জল হলেও কোনো অসুবিধা নেই। এবারে আমি চালের গুঁড়ি ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিশিয়ে নেওয়া কাজটা কিন্তু উনুনে বসানোর আগেই ভালো করে করে নিতে হবে। আর এখানে নিয়েছি গুড়। আমি যে বাটি মাপ করে দু বাটি চালের গুঁড়ি নিয়েছি সেই বাটি মেপে আমি দু বাটি গুড় নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দেবেন। আবারও ভালো করে মিশিয়ে নেব। গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেব একটা তেজপাতা আর দেব স্বাদ মতো নুন। আবারও ভালো করে মিশিয়ে নেব। সবকিছু ভালো করে গুলে নিয়েছি। এবারে আমি উনুন ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি। এইবারে আমি কড়াইটা বসিয়ে দেব। আর অনবরত এইভাবে নাড়তে থাকবো। যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে তাই কিন্তু তলাতে লেগে যেতে পারে, তাই এইভাবে আমি অনবরত নাড়াতে থাকবো। যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি জোরে আঁচ দেব। কিছুক্ষণ জাল করে নিয়েছি আর দেখুন এরকম ঘন হয়ে গেছে। এইবারে আমি হালকা আঁচে ভালো করে ফুটিয়ে নেব। আর যত জল ভাব আছে বেশ একটু শুকনো শুকনো করে নেব। আর এই সময় আমি তেজপাতা তুলে ফেলে দেব।
এবার আমি হালকা আঁচে ভালো করে ফুটিয়ে নেবো আর একটু শুকনো মতো করে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন এরকম শক্ত করে নিয়েছি, বেশ থকথকে একটা ব্যাটারের মতো তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আজকের পিঠে নামিয়ে রাখবো, তাই একটা কাঁসার থালা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো অ্যালুমিনিয়ামের থালা বা স্টিলের থালাও নিতে পারেন। আর এই থালাতে কিন্তু আমি কোনো রকম তেল লাগাইনি, থালাটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবারে আমি এই ব্যাটারটা ঢেলে দেব। পুরোটা আমি ঢেলে নিয়েছি। এবারে আমি সমান করে নেব ভালো করে এইভাবে এইভাবে চারপাশ থেকে ভালো করে সমান করে নিতে হবে। ভালো করে ছড়িয়ে নিয়েছি আর ভালো করে সমান করে নিয়েছি। আর এই পিঠেগুলো টাটকা খাওয়ার চেয়ে কিন্তু বাসি খেতে বেশি ভালো লাগে। তো এই পিঠেগুলো ভালো করে সেট হয়ে যাক, তারপরে আমি কালকে সকালে আপনাদেরকে দেখাবো পিঠে কেমন হয়েছে। সকালবেলা পিঠে নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখুন পিঠাটা কত সুন্দরভাবেই বসে গেছে। এই দেখুন হাতে একটুও লেগে যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে। আর সাইড থেকে কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন, এই দেখুন কত সুন্দরভাবেই ছেড়ে যাচ্ছে। এইভাবে কাত করলে থালা থেকে ছেড়ে যাচ্ছে। আমি একটা চাকু নিয়েছি, এইবারে পিস করে কেটে নেব। এরকম লম্বা করে কেটে নিয়েছি। আবারও আমি চৌকো করে এইভাবে কেটে নেব। চৌকো করে কেটে নিয়েছি। এইবারে আমি পিঠেগুলো তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আর কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে পিঠেটা, সহজেই ভেঙে যাচ্ছে। এই যে পিঠেটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, এতটা সুন্দর হয়েছে আর এত নরম, মুখে দিতে পুরো মিলিয়ে যাচ্ছে পিঠেটা।
এইভাবে আপনারাও পালো পিঠে বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।